হ্যালো এভরিওয়ান, আমাদের উপবাস হলেই খালি মনে হয় লুচি আর লুচি না। এবার ভাবলাম একটু নান করি। আর অনুষ্ঠান বাড়ির মতো নান বাড়িতে যদি এত সহজেই আমরাই বানাতে পারি, কেনই বা করবো না। আর দেখো কতটা নরম আর জালিদার হয়েছে। আর এখন যেহেতু গরমকাল, খুব বেশিক্ষণ মেখে রাখারও প্রয়োজন নেই। আর শীতকাল হলে টাইমটা একটু হয়তো বেশি লাগলো। আমি তো 6টার মধ্যে মেখে ফেলেছিলাম বিকেলে, আর রাত্রি 10টা করে ভাজা হয়েছিল, তাতেই এত সুন্দর হয়েছিল। তো এখানে 1 কেজি মাপের ময়দা আছে, সেই হিসেবে আমি এখানে 100 টক দই দিয়ে দিচ্ছি। বাটি চেঁচে পুচে দিচ্ছি, নষ্ট করা যাবে না বস, কারণ এখন দামের সময়, সব কিছুর দাম। এবার একটু পরিমাণ মতো আমি দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দেব পরিমাণ মতো একটু নুন বা লবণ। এইবার দিয়ে দেবো এখানে এক টিপ ইস্ট, চা চামচেরই দিয়ে দেবো 1 চামচ, আর একটু অল্প দেব। আলাদা করে আমি এখানে গরম জলে আর কিন্তু এটাকে আমি অ্যাক্টিভ করিনি, আমি একেবারে এতে দিয়েই মেখে নেব, কারণ গরম জলেই মাখবো তো ওটা হয়ে যাবে। এবার ইস্টটা দিয়ে দিলাম, আর অল্প একটু দেব। গরমই হোক আর যাই হোক, খেতে তো মানুষকে হবেই বলো। এই যে অ্যাক্টিভ ইস্ট, ভালো ইস্ট হলে না এমনিই নান ভালো হয়। এইবার ওই চামচের মাপেই আমি দিয়ে দেব বেকিং পাউডার, এটাও তাই ওই 1 চামচ, আর অল্প একটু দিয়ে দেব। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর কি ধরনের কি ভিডিও তোমরা দেখতে চাও, কোন রেসিপি একটু জানিও। এইবার আমি ওই চামচের মাপেই 4-5 চামচ তেল দিয়ে দিলাম। খুব বেশি ময়ামেরও প্রয়োজন পড়ে না, কারণ নান তো আর মুচমুচে হবে না, সেই জন্য। এইবার খুব ভালো করে কিন্তু আমি হাতের সাহায্যে মেখে নেব, যাতে সব দিকে সবটা ঠিকঠাক মেশে। এইবার হালকা হালকা গরম জলে আমি এটাকে খুব ভালো করে কিন্তু ময়দাটাকে মেখে নেব। আর হ্যাঁ, এটা মাখবে ঠিকই, খুব শক্ত করেও মাখতে হবে না, নরম আনা, রুটির থেকে একটু নরম হবে লেচিটা, তাহলেই হবে। এই যে আমার মাখা মোটামুটি হয়েই গেছে। এবার ওপরে একটু তেল দিয়ে দেবো, যাতে ময়েশ্চারটা ধরে রাখতে পারে। আর দেখো যেহেতু অনেকটা হয়েছিল, আমি তো হাঁড়ির মধ্যেই ঢুকিয়ে দিয়েছি। আসলে রাখাটা বড় কথা নয়, রেখে যাতে তোমার হাওয়া না পাস করে সেরকম বুঝে একটা চাপা দিলেই হবে। আমি একটা বড় গামলা নিয়ে হাঁড়িটা চাপা দিয়ে দিয়েছি। এইবার আমি এটা প্রায় 5 ঘন্টা পরে দেখেছি, এই দেখো ততক্ষণে বেশ ফুলে গেছে। এইবার আর একবার খুব ভালো করে কিন্তু এইভাবে হাতের সাহায্যে দলে নেব। নিয়ে এইবার আমাদের লেচি কাটার পালা। আমরা এখানে লেচিটা লুচির থেকে সাইজে একটু বড় কাটবো, যেহেতু নান সেহেতু তো দেখেইছো একটু বড় হবে আর একটু মোটা হবে। আর অল্প একটু হাতে তেল নিয়ে ওপরে ছড় দিয়ে দেবো, তাহলে কি হবে একটার সাথে একটা জড়িয়েও যাবে না, আর বেলবার সময় তোমাকে কোনো তেলও ব্যবহার করতে হবে না। নানগুলো একটু এই যে লুচির থেকে একটু বড় বেলবো আর একটু মোটা হবে।
দেখো কত সহজে বেলা হয়ে যাচ্ছে, তেল টেল আর লাগছে না, যেহেতু ওটা একটু মাখানো ছিল। আর দেখিয়ে দেবো তোমাদের যে কতটা মোটা, মানে থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো, খুব মোটাও না আবার খুব পাতলাও না। এইবার আমরা তেলটা গরম বসিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমরা এবার একটা করে নান ছাড়তে শুরু করব। আমার এই তেলটা আর একটু হয়তো গরম হতো, যাই হোক আমি ছেড়ে দিয়েছি, মোটামুটি গরম হয়ে গেছে। এটা কিন্তু আমরা মিডিয়ামেই ভাজবো, কারণ যদি হাই ফ্লেমে ভাজি লাল হয়ে যাবে, নান কিন্তু লাল হয় না, একটু সাদাটে ভাব কিন্তু থাকেই, তাই না? দেখো একটু সাদা সাদা ফেনা ফেনা হচ্ছে, ওটা তেলটা আর একটু মানে হতো গরম, সেই জন্য। তো যাই হোক, তেল এবার আমার গরম হয়ে গেছে, বাকিগুলোতে এবার এইভাবেই ভেজে নেব সব। এই দেখো কতটা ফুলেছে, সবই ফুলবে প্রত্যেকটা। তুমি এইভাবে যদি করো দেখবে প্রত্যেকটা নান খুব ভীষণ ভালো করে ফুলবে। আর নানের সাথে সেদিন করেছিলাম চানা মশলা আর লম্বা লম্বা বেগুন ভাজা, মিষ্টি তো ছিলই। আচ্ছা, তোমরা যদি এটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু ফলো করো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।